এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী।
ঠিক বলছি না ভুল? পারে না, শুইতেও পারে না, চিতে শুয়ে রে।
প্রজারা বলছে, ও নমরুদ, কি শুয়ে রে কেন? বলছে, সে আর বলিস নে, একটা মশা নাকের ভিতরে গেছে, শুধু কামড় মারে আর আমার জীবনটা ঝালাপালা করে দেয়। ও প্রজা, এই মশা ব্যবস্থা করো বার করার।
তখন প্রজারা বলছে, কি করে বের করবো? আল্লাহ সাক্ষী বাপ, নমরুদ তখন বলছে,
আমার এই পায়ে কাঠের খড়ম আছে,
এই কাঠের খড়ম দিয়ে মাথায় মেরে মেরে মশা বের করো। আপনাদের কি মনে হয় মিথ্যে কথা বলছি?
মায়েরা মন দিয়ে শুনুন। প্রজারা তখন মনে মনে বলছে, নমরুদ, তুই বহুত জ্বালান জ্বালিয়েছিস, আজ তোর খড়ম দিয়ে তোকে মেরে
হাতের সুখ মিটিয়ে নেবো,
হাতের সুখ মিটিয়ে নেবো। সেই কাঠের খড়ম দিয়ে নমরুদের তো নেড়া মাথা,
এত মার মেরেছে,
মেরিয়ে নেড়া ফেটে বল বল রক্ত বেরোচ্ছে,
কিন্তু হ্যান্ডিক্যাপ বেরোয় না, হ্যান্ডিক্যাপ
বেরোয় না। নমরুদ বলছে, কিরাম মেরতে, ভালো কর মার। আবার মার শুরু, এবার মাথা ফাঁক।
নমরুদের মাথা এখান থেকে ফাঁক হয়ে যায়, সমুদ্রে মরে গেছে।
শেষ।
এবার আসি সাদ্দাতের কাছে।
সাদ্দাত, আল্লাহ এত সুন্দর জান্নাত তৈরি করেছে বান্দা বান্দির জন্য।
সাদ্দাত বলছে, আমি ও জান্নাতে যাবো না।
কেন মাসে? সাদ্দাত বলছে, আমি ও জান্নাতে যাব না।
তা আল্লাহ সাদ্দাতের বলছে, সাদ্দাত তুমি কি করবে? বলছে, আমি জান্নাত তৈরি করব।
কত বড় বেঈমান বলেন, এসব ইতিহাসের পাতায় গ্রেট বেঈমান এগুলো। সাদ্দাত বলছে, আমি জান্নাত তৈরি করব।
আল্লাহ বলছে, ঠিক আছে, তুমি জান্নাত তৈরি করো, তোমার ব্যবস্থা করতেছি।
300 বছর ধরে সাদ্দাত জান্নাত তৈরি করলো।
কত বছর? একটু জোরে বলো।
300 বছর ধরে বাপেরা মায়েরা সাদ্দাত জান্নাত তৈরি করলো। যেই জান্নাত তৈরি করা হয়ে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে হুকুম দিলেন, ও মালিকুল মউত,
তোমার খবর কি, তুমি কি করো? মালিকুল মউত আল্লাহ বলে, কি হয়েছে? বলছে, শিগগির যাও, সাদ্দাতের লেসো, টাইম শেষ।
সাদ্দাতের এসো, ও টাইম শেষ। মালিকুল মউত বলে, আল্লাহ কোথায় গেলি পাবো? আল্লাহ বলছে, সাদ্দাত জান্নাত তৈরি করেছে, সাদ্দাতের জান্নাতের গেটে চলে যাও। মালিকুল মউত যুবকের ছদ্মবেশে সাদ্দাতের জান্নাতের গেটে দাঁড়িয়ে রইল। দূর থেকে সাদ্দাত আওয়াজ দিচ্ছে, ও আমার জান্নাতের গেটের দারোয়ান, তাড়াতাড়ি করে জান্নাতের গেটটা খুলে দাও, আমি সাদ্দাত 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব।
তখন মালিকুল মউত বলছে, ও সাদ্দাত,
আমি তোমার জান্নাতের গেটের দারোয়ান নই,
আমি হলাম আল্লাহর হুকুমে হলাম মালিকুল মউত ফারিস্তা। সাদ্দাত তখন শুনে 1.5 টাকা পাঁচ থেকে শুরু হয়ে
সাদ্দাত বলতে কি সর্বনাশ।
তা ঠিক আছে, তুমি মালিকুল মউত, তোমার এর খবর কি? বলছে কত লোক কোথায়, শিগগির চলো,
তোমার টাইম শেষ। যেই এই কথা বলেছে, সাদ্দাত শিশুর মতো
কাঁদতে লাগলো। ও মালিকুল মউত, একটুখানি টাইম দাও না,
আমি সাদ্দাত 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব।
এক বিন্দু টাইম দিল না,
সঙ্গে সঙ্গে
সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। 300 বছর
সাদ্দাত জান্নাত তৈরি করেছিল,
সাদ্দাতের কলেজের ঘরে গেল। দুনিয়ায় অহংকার করবেন, করেন, আপনার টাকা হয়েছে, আপনি অন্যকে মারবেন, মারেন।
আল্লাহ বলছে কবরে আয়,
এমন মার দেবো টাকা কোনো টাইম পাবেন, খুব মারবো সেই দিন।
কি এজন্য ভাবলাম, আমি আগেই বলেছি আমার গজলগুলো প্রত্যেকটি গজল আমার ছাড়া কোনো গজল নেই, প্রতিটা গজল
বায়ান করা হয়।
আমি খুব ভালো জলসা করতে পারি ইনশাল্লাহ। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, কিন্তু আমাদের গজলগুলো অসাধারণ। দেখবেন আমরা চেষ্টা করি গানের সুরে গজল গাই না, প্রত্যেকটি গজল
চেষ্টা করি হাদিস কোরআন দিয়ে বোঝানোর জন্য।
চলো এখন সাকিরন সুন্দর গজল পরিবেশন করে শোনাবে, মন দিয়ে শোনান।